গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আর আজকের দিনটা তো হয়েছে খুবই শুভ একটা দিন, যেহেতু আজকে হয়েছে অক্ষয় তৃতীয়া। তো ব্লগের শুরুতেই তোমাদের সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। আজকে দিনটা ভালোভাবে কাটুক, শুধু আজকের দিন না, সবসময় তোমাদের ভালোভাবে কাটুক, সুস্থ থাকুক, সুস্থভাবে কাটুক। আজকে অক্ষয় তৃতীয়া ছাড়া কিন্তু আজকে আরেকটা মানে ইয়ের দিন, খুশির দিন, সেটা হয়েছে আজকে মিস্টার হাব্বির বার্থডে। আজকে ডাবল ডাবল খুশি, এক তো অক্ষয় তৃতীয়া আর এক হয়েছে মিস্টার হাব্বির বার্থডে। তাছাড়া আজকে কিন্তু হয়েছে শুক্রবার, মানে পুরো মিশিয়ে আজকে শুক্রবারে তো আমরা নিরামিষ খাই, তো সব কিছু মিলিয়ে আজকে নিরামিষই হবে আইটেম। তো তার জন্য ভাবলাম যে অক্ষয় তৃতীয়া, তারপর ওর বার্থডে, আবার শুক্রবারও, তো সব কিছু মিলিয়ে ভাবলাম যে আজকে ঠাকুরকে একটু মানে আমাদের ঘরে যে রাধা মাধব আছে ভগবানের সামনে একটু ভোগ নিবেদন করব, নিজে হাতে ভোগ রান্না করব, রান্না করে ভোগ নিবেদন করে তারপরেই প্রসাদ খাওয়া হবে আর কি। তো চলো দেখতে থাকো পুরো দিনের ভিডিওটা আজকে। আর হ্যাঁ, যার আজকে বার্থডে তাকে তো আর দেখানো হয়নি এখনো পর্যন্ত, তো চলো। তো এই যে এই হয়েছে আজকে আমাদের বার্থডে বয়, বসে বসে টিভি দেখছে। সকালবেলা তো উঠেই স্নান করে খালি টিভি আগে ধরে নেবে।
হুম।
কি বার্থডে বয়?
বার্থডে বয় না, আজকে বার্থডে না আমার।
কি আজকে বার্থডে না? কেন কি আজকে বার্থডে না?
হুম।
Happy birthday, happy birthday. আজকে কি বেবি হয়ে গেছে বার্থডে জন্য? তার জন্য, হ্যাঁ বার্থডে তার জন্য বেবি হয়ে গেছে আজকে।
एक दफे जुल्फिकार साहब से बात तो कर लीजिए, उनको जरीन
উড়ি বাবা, দেখো দেখো কাণ্ড দেখো।
जुल्फिकार साहब के पास हरगिज़ नहीं जाएगी।
এই বার্থডে বলাতে কি এতই বেবি হওয়া দরকার নাকি?
चलिए उस्ताद जी।
হ্যাঁ বড় হননি এখনো? আর আজকে নিরামিষ তো রান্না হবেই, তো ভোগ রান্নাটা একটু পরে করব, কারণ মিস্টার বণিকও যাবে অফিসে, আজকে হেডকোয়ার্টার যাবে, আর ছেলেও স্কুলে চলে গেছে, তো তার জন্য তো নিরামিষ তো হবেই। তো তার জন্য আগে এখানে আগে ওদের খাওয়ার জন্য ব্যবস্থা করেছি আজকে আগে, তারপর ওখানে আমরা স্নান টান করে কাজটা এদিকে কাজকর্ম সেরে ওদিকে ভোগের রান্নাটা করবো আর কি। এদিকে রান্না হয়েছে এই যে চানা ডাল করলাম, আর এদিকে আটা মেখে রেখেছি, লুচি হবে, কিছু করে রনিকে দিয়ে দিয়েছি। অফিসের টাইম হয়ে যাচ্ছে, তো ব্রেকফাস্টের জন্য এখন লুচি খাচ্ছি, আর ডাল তো হয়েই গেছে। রনিরটা আগে ভেজে দিয়েছিলাম, আর এটা রয়ে গেছিলো। লুচি তো আর ঠান্ডা ঠান্ডা ভালো লাগে না, তো তার জন্য আর কি যখন খাওয়া হবে তখনই গরম গরম ভেজে দেব। আর এখন ওকে ভেজে দিচ্ছি, পরে আমাদের খাওয়ার সময় আমরা পরে ভেজে তারপর খাবো আর কি।
ওইদিকে কিচেনে সেরে মানে রান্না তো সেই রকম করিনি, ওই যে দেখলেই ডাল আর লুচি করলাম, তারপর কিচেনটা পরিষ্কার করলাম, আর বাসনটা মাই মেজে নিয়েছে, বাসন মা ধুয়ে নিয়েছে, তারপর ঘর দুয়ারও মা ঝাড়ু দিয়ে মুছে দিয়েছে। তো ওগুলি ওই দিক দিয়ে সেরে তারপর স্নান টান সেরে এদিকে পূজার জোগাড় করে নিয়েছি। এই যে এখানে পুজোর জোগাড় করে নিয়েছি, ঠাকুরকে সাজিয়ে দিয়েছি ফুল তুলসী দিয়ে, এদিকে ঠাকুরকে স্নান টান করিয়ে সাজিয়ে দিলাম, ফুল টুল ঠাকুরের চরণে ফুল দিয়ে দিলাম। তো এদিকে তো ঠাকুরেরকে রেডি করে নিয়েছি, সাজিয়ে নিয়েছি। আর এদিকে এই যে ঠাকুরের ভোগের জন্য রান্নার আয়োজন করছি। রান্না মানে একটা একটা করে ইলেকট্রিক ওভেনে তো করবো, তো তার জন্য একটা একটা করে হবে, একটু দেরি হয়ে যাবে বুঝলে। তো এদিকে অলরেডি পায়েসটা বসিয়ে দিয়েছি, আর মশলাপাতি এখানে সব রেডি করে নিয়েছি। আর এখন আস্তে আস্তে এই সবজি টবজি একটু একটু করে কাটবো, অল্প অল্প করেই করবো, তো বেশি সময় লাগবে না, আর বেশি সময়ও লাগবে না কি, একটা একটা করে করবো, একটু টাইম তো লাগবেই, মানে এদিকে একটা একটা হতে হতে সবজি কেটে নেব। তো চলো করি ঝটপট, আর জানি না কতটুকু সময় লাগবে, দেরি তো হয়েই যাবে মনে হচ্ছে, একটা একটা করে করবো যেহেতু। তো চলো ঝটপট আগে করে নিই।
আমার পায়েস বানানো হয়ে গেছে, আর পায়েসটা নামিয়েই এখানে 5 পদের সবজি কেটে ভাজার জন্য বসিয়ে দিয়েছি। আর ভাজা করতে করতে এদিকে মা স্নান করে চলে এসেছে। তো মা এসে বলছে যে বাকি সবজিগুলি দাও কেটে দিই। তো এদিকে মা সবজিগুলি কাটছে, আর এদিকে আমার ভাজাও হয়ে যাচ্ছে। আর এখানে 5 পদের ভাজা মানে বেগুন ভাজা, আলু ভাজা, ঢেঁড়স, কুমড়ো, আর কি করলাম, ও হ্যাঁ পটল, মনেও থাকে না কি ভাজা। তো এদিকে একসঙ্গে সবগুলি সবজি হয়নি, তো তার জন্য একবারে এগুলি করছি। তো এগুলি নামিয়ে তারপর বাকি সবজিগুলি ভাজবো আর কি। আর আজকে একটা একটা করে রান্না হচ্ছে না, তো তার জন্য অনেকটা টাইম লেগে যাবে এই রান্নাগুলি শেষ করতে। তবে চেষ্টা করছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো তার জন্য একটা রান্না করতে করতে আর একটা সবজির জন্য কিন্তু সবজি কাটা হয়ে যাচ্ছে। যেমন আমি পায়েস হতে হতে ভাজার জন্য এই সবজিগুলি কেটে নিলাম, তারপর এদিকে মা চলে এসেছে। তারপর আমি এখন বললাম যে আমি ভাজাগুলি করতে করতে বা তারপরে যে সবজিটা বানাবো তার জন্য সেই সবজিগুলি কেটে দিতে। তো সেইভাবেই করছি আর কি, যাতে ঝটপট হয়ে যায়, মানে একটা রান্না শেষ করে যাতে আরেকটা রান্নার জন্য বসে থাকতে না হয়।
এখন বাজে ঘড়িতে 5টা, আর এই মাত্র বার্থডে বয় এসেছে অফিস থেকে। আর আজকে তো হেডকোয়ার্টার গেছিল, তো আজকে তুই তাড়াতাড়ি এসে গেলে। এই
খিদা খিদা পেয়েছে।
খিদে পেয়েছে এর জন্য। তো এখন এই 5:30 বাজে, 5টার সময় এসেছিলো, এসে হাত মুখ ধুয়ে আসতে এসে বসতে বসতে 5:30 বেজে গেছে। তো এখন এই খায়নি দুপুরে, তো বলছে দুপুরে খিদে পেয়ে গেছে, তো তার জন্য এখনই খাবার দিয়ে দিলাম। আর এখানে এই যে হয়েছে বাসন্তী পোলাও, আর একটু সাদা ভাত, আর এখানে 5 রকমের ভাজা, ডাল, পনির, আলুর দম, ফ্রুট আর পায়েস। তো এই হয়েছে আজকে নিরামিষ মেনু। তো চলো মা, আগে পায়েসটা খাইয়ে দাও মা, পায়েসটা খাইয়ে দাও। পায়েস দিয়ে আগে শুরু হোক জন্মদিনের খাওয়া। আর রনি গেছে টিউশনে, ও আস্তে আস্তে 8টা বাজবে, তো এখনই খাবার দিয়ে দিলাম আর কি।
একটু
ভেবেছিলাম তো রাত্রে আস্তে আস্তে দেরি হবে, তো এসে গেছে এখনই। তো চলো খাও।
নো নো
তুমি আমাকে খাওয়াবে কেন? রাখো না, দাও।
না, আগ করো।
আচ্ছা দাও আগে। তো চলো শুরু করো।
আর বছর।
খিদে আজকে চুচু করছে পেট,
হুম।
তো দুপুরে খাওনি কেন? কিছু কিছু একটা তো খেয়ে নিতে পারতে। তো এখন সন্ধ্যা প্রায় হয়ে আসছে, সন্ধ্যা হতে 7টা বাজবে, তবে 5:30 বাজে এখন। আর সকালবেলা তো খেয়ে গেছিল 8টার সময়, 8টার সময় সকালবেলা ব্রেকফাস্ট 8টার সময় খেয়ে গেছে, তারপর আর কিছু খাওনি, তারপর আর কিছু না খেয়ে এতক্ষণ সময় এত রয়ে গেছে।
না।
তো চলো খাও। তো বার্থডে বয় এখন লাঞ্চ করছে, এটা এখন লাঞ্চ বলবো না কি বলবো বুঝতে পারছি না। এখন 5:30 বাজে, দুপুরও না রাত্রিও না, এইরকম একটা অবস্থা। তো যাই হোক লাঞ্চই করছে এখন, কারণ দুপুরে তো খাওয়া দাওয়া করেনি, তো দুপুরে খাওয়া দাওয়াটাই করছে এখন, রাতের খাওয়া তো আর না। রাতে আবার যদি খায়, খিদে যদি থাকে একটুখানি খেলে খাবে, তো এখন যা খাওয়ারই এখনই খেয়ে নিচ্ছে আর কি। তো এসে বলছে প্রচণ্ড খিদা পেয়েছে, আর সকাল 8টার সময় খেয়ে গেছে, তো ব্রেকফাস্ট করে গেছে, আর মাঝখানে কিছুই খায়নি। এখন বাজে 5:30, আর এখন গিয়ে লাঞ্চ করছে। তো চিন্তা করো অনেকটা মানে টাইম গ্যাপ হয়ে গেছে। তো এসেই বলছে প্রচণ্ড খিদা পেয়েছে, আমাকে খেতে দাও।
তো তাড়াহুড়ো করে রেডি করে দিলাম আর কি। তো 2-3 দিন ধরে আস্তে আস্তে তো এই দেরি হচ্ছে, ওই কি বলছে হেডকোয়ার্টারে যায়, তো হেডকোয়ার্টার থেকে আসতে সেই 9:30 10টা এরকমই বেজে যাচ্ছে। তো আজকে তো ভাবলাম যে আজকেও সেই একই রকম হবে, কিন্তু যাই হোক আজকে এসে গেছে তাড়াতাড়ি। আর এদিকে রনি গেছে কোচিংয়ে, আর ভেবেছিলাম তো রাত্রেবেলা করবো ডিনারের, মানে ডিনারে সবাই থাকবে, তো তখনই এই খাওয়া দাওয়াটা হবে। তো যাই হোক আমরা সবাই ছিলাম, শুধু রনি ছিল না, রনি কোচিংয়ে চলে গেছে। আর রনি আসলে পরে ওকে ওর পাপাকে একটু পায়েস খাইয়ে দেবে, এই আর কি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা কীরকম লেগেছে তা কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করো। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা Facebook থেকে দেখছো তারা আমার Facebook পেজটাকে ফলো করবে। তাহলে ফিরে আসছি আবার নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। টাটা।